إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على জোরে اللهم سيدنا مولانا محمد وعلى آله وعلى آله. দয়ার আল্লাহ রে, তুমি আমায় রহম করো রে। তুমি রহমান, তুমি রহিম, তুমি মেহেরবান দয়ার আল্লাহ রে। তুমি আমায় রহম করো রে। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা আল্লাহ, ও গো আল্লাহ, ক্ষমা করে দাও, মাফ করে দাও। যত বীরে জীবন বিনা বাঁচিবে, পথে চালাও, মাফ করে দাও। মাইকের আওয়াজটা লাস্টে কি মনে অন্ত মাইক ম্যান যদি বেশি কথা কই আনে রাখবেন খারাপ। আগের দুই বক্তা আওয়াজ করে গেল, আমার তো এইটাই দুঃখ লাগে। লেগে ওয়াজ এরা কম মাইকের কাছে যেটি যেটি কইছি একটা বুঝেও না। বেশ কমাও, রিভার্ব কমাও, মিউজিক কমাও, অনলি সাউন্ড দাও, অনলি অল্প একটু ইকু দাও, এরকম তেরিং তেরিং শব্দ করতো কি আবার? সামান তো না দুনিয়া থই দিছে। অনলি আওয়াজ দাও, অনলি অল্প একটু ইকু দাও, বাস, অন্য কোনো আওয়াজ নাই তো। লাস্টে এরকম এরকম করে না, কথা বল না যাবে না। এই থেকে বলে আগে দুই হুজুর ওয়াজ করছে, আমরা তো বইবে খালি কইতে কিরম না। বক্সের মধ্যে অনলি সাউন্ড দাও, অনলি অল্প একটু আওয়াজ দাও, বাস একটু স্লাইটলি কোথায় দাও, আর বাকি সব কমাও, এতে সুন্দর হয়ে যায়। ডব ডব করে না, রিভার্ব কমাই দাও, বাস। আল্লাহ হুদাই হুদাই একটু ইকো দাও, তাই দেখো সুন্দর হয়ে যাবে। একটা কথার একবার দুইবার কত সুন্দর প্রেমিক প্রেমিক এরকম হইতে লাগবো অটোমেটিক, আগ করে উঠাতে উঠবে নাকি। সম্মানিত ভাইয়ারা আমার, এই হরেনের অল্প কমায় বক্সেরটা দাও, তো হরেনটা হুনায় মানুষের ঘুম ডিস্টার্ব করে দরকার কি? পরীক্ষা আছে আরো। সম্মানিত ভাইয়েরা আমার, দাদার আমার, ভাইজান আমার, বক্সের সাউন্ড দাও। বড় জ্বালা, ওর কথা কিছু কয়ে টয়ে যায়, খারাপ পান আর বালা পান। ওর হরেন দেখবেন 40টা, জন্ডা তৈলে 4টা আড্ডি হুদাই খালি দেয়। বক্স দেখবেন অতটা, জন্ডে দুইটা, আর ডিমা ফল দেওয়ানে তো বাবান কমিটির মাসে বাড়াবাড়ি দুনিয়ার বক্স দিছে, চলে একটা। তাই বলে এটা করতেছে না বা দিয়া হয়ে গেলাম, এটা মনোরম যে বেশি সময় নিতাম না, একদম কিঞ্চিত মানে অল্প সময়ের ভিতরে আমার বক্তব্য আমি শেষ করাম। অল্প সময়ের ভিতরে, 12টা পার করতাম না, 12টার ভিতরে আমার বক্তব্য আমি শেষ করাম। তানিওর কাছে আমার অনুরোধ, আনি করলে আমি একটু দোয়া করতাম, পয়সা দিলে দিবেন, না দিলে নাই। পয়সা এনে দিলে দিবেন, না দিলে নাই। নবীর বাগান, নবীর মাদ্রাসা, আল্লাহ নবীর উম্মতের দ্বারাতে আল্লাহর বান্দার এদাই মাদ্রাসা চালাইবো। কার টেহা পয়সা মাদ্রাসা মসজিদ লাগবো এটা আমি কইবার হইতাম না। কিন্তু আমার কথা হলো পয়সা এনে দেন বা না দেন, দোয়াটা করে যাবে।
আইনে উড়ুন না যায়, মনে মনে আমি ভাববাম আইনে উঠে যাবেন কে লেগে, আমার মনে ভাববো যে আইনি বোধ আল্লাহর ওলি, আইনের খাতিরে আল্লাহ মাফ করলে দিবেন ওলি। আইনে উড়ুন না যায়, কেউই উড়াউড়ি করুন না যায়। অল্প একটু ইকো দাও, মিউজিক দিও না, বেস দিও না, রিভার্ব দিও না, খালি ইকো দাও।